সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল তাজ সোলেমানী তাবিজের কিতাব। সকল খণ্ড একত্রে সোলাইমানিয়া বুক হাউজের এই বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ঘরে বসে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে বইটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই মূল্যবান বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ছয়শো চল্লিশ পৃষ্ঠা। ছয়শো চল্লিশ পৃষ্ঠার এই বইটা সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের বই। বইটি যারা সংগ্রহ করবেন সরাসরি আমাদের ভিডিওটা দেখতে থাকেন, বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের এই বইটা আপনারা চাইলে পরীক্ষিত কাজগুলো করতে পারবেন। বইটার মধ্যে আপনারা আয় উন্নতি বৃদ্ধির তদবির পাবেন, বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি বালা মুসিবতের তদবিরের কাজগুলো পাবেন, জিন ও জাদুর চিকিৎসা করার তদবির পাবেন, জিন হাজির করার তদবিরের কাজগুলো এই বইটাতে পাবেন। আপনারা চাইলে এই বইটা থেকে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন প্রকারের কাজগুলো এই বইটা থেকে করতে পারবেন। বইটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই চলতি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা সরাসরি নাম্বারে কল দিয়েও কথা বলে আপনারা আমাদের কাছ থেকে এই বইটি নিতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত, আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।